ইনশাআল্লাহ, আমরা প্রায়ই কথার মাঝখানে এটা বলি ইনশাআল্লাহ, এবং এটা একটা মারিফাত আছে, এর বরকত আছে। আমি অবশ্য সেই ঘটনার দিকে যেতে চাচ্ছি না, বা টাচ বলবো যে ওহি বন্ধ ছিল শুধু একটা কারণেই। ইহুদিরা যখন তিনটা প্রশ্ন নিয়ে আসছিল, সেই তিনটা প্রশ্নের উত্তরের ব্যাপারে বলতে যেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কালকে বলবো, ইনশাআল্লাহ বলেননি, যে কারণে ওহী বন্ধ ছিল এবং পরবর্তীতে সংশোধন করে দেয়া হলো যে আপনি বলেছেন কিন্তু ইনশাআল্লাহ বলেননি, কারণ আল্লাহর পক্ষ থেকে এটার উত্তর যা না জানালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন না। এটা অন্য একটা বিষয়। ইয়াস আলুনাকা আনির রূহ কুলের রূহ মিন আমরি রব্বি, ওইটা সূরা বনী ইসরাইলের মধ্যে আছে। তারা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, তখন বলে দেয়া হলো কুলের রূহ মিন আমরি রব্বি। আচ্ছা, তো এইখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ বলেননি, যে কারণে আমাদেরকে বলা হয়েছে যে আমরা যখন কোনো কিছু কথা বলি তখন যেন বলি এটা করব সেটা করব, ইনশাআল্লাহ যেন বলি, কারণ আল্লাহ যদি ইচ্ছা না করেন তাহলে কখনোই হবে না। বাট আল্লাহ ইচ্ছা করা আর আমি ইচ্ছা করা, কিছু কিছু বিষয় মানুষের ইচ্ছাধীন আছে, কিছু কিছু বিষয় মানুষের ইচ্ছাধীন নাই। সূরা তাকবীরের উনত্রিশ নম্বর আয়াতের একটা বিষয়, যদিও প্রেক্ষাপটটা ছিল কিয়ামত সম্পর্কিত, কখন হবে কখন হবে না, আল্লাহ তাআলা ইচ্ছা করবেন করবেন না, পুরোটা ডিপেন্ড করছে আল্লাহর উপরে, অন্য কারোর উপরে না। সেটা তো ইউমানুয়াল গায়েব বলেই আমরা ওটাকে বিশ্বাস করে নিয়েছি, ওটা নিয়ে আমাদের কোনো ঘাটাঘাটির কোনো প্রশ্নই নাই, এটা ফরজিয়াতের কোনো বিষয় না। বাট এই আয়াতটার আলোকেরই আরও কিছু কথা আছে, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রব্বুল আলামিন, অর্থাৎ আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত ইচ্ছা না করে ততক্ষণ তোমরা ইচ্ছা করতে পারো না, ইচ্ছা তোমাদের ইচ্ছা করলে কোনো কিছু হবে না। বিষয় হচ্ছে যে কিছু কিছু ঘটনা আমাদের ইচ্ছাধীন, চাইলেই ইচ্ছা আমরা করতে পারি। যেমন আমি এখন হাতটা উঁচু করলাম, এটা আমার ইচ্ছাধীন। তো কিছু কিছু আছে আমার জন্য কন্ট্রোলেবল, আর কিছু কিছু আনকন্ট্রোলেবল আছে, ওটা আমার ইচ্ছাধীন না, তো কিছু আল্লাহর ইচ্ছাধীন। তাহলে সেই কাজটা হতে গেলে আল্লাহর ইচ্ছা হওয়া দরকার। তাহলে আমি যদি কোনো সফলতা, কোনো অর্জন, জান্নাতে যাওয়ার জন্য অথবা দুনিয়াবি কোনো জিনিসের জন্য, অর্থাৎ দুনিয়া বা আখিরাতের কোনো জিনিসের জন্য যদি মানুষ কোনো একটা বাসনা রাখে মনের মধ্যে যে আমি এটা করতে চাই, তাহলে আমি আমার অংশ যেটা করতে চাই ওকে আমি ইচ্ছা করলাম, কিন্তু এই ইচ্ছাটা তো আরেকজনকে দিয়ে হওয়াতে হবে, সেই জনকে রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল ইজ্জত। তাহলে আল্লাহকে যদি রাজি খুশি করাতে হয়, মানে আল্লাহকে রাজি খুশি করলেই আল্লাহ তখন ইচ্ছা করবেন আমার ইচ্ছা অনুযায়ী এই কাজটা হওয়া, আদারওয়াইজ হবে না। I repeat, আমি যেটা ইচ্ছা করেছি সেইটাই হবে না, কারণ ওই হওয়াটা আমার ইচ্ছা দিন না, ওটা আল্লাহর ইচ্ছা দিন। আর আল্লাহ যখন ইচ্ছা করবেন তখনই আল্লাহর ইচ্ছা এবং আমার ইচ্ছা two plus two is equal to four five six seven এইটও হতে পারে। তাহলে আল্লাহর ইচ্ছা হওয়া দরকার। আল্লাহর ইচ্ছা হতে গেলে আল্লাহকে রাজি খুশি করতে হবে তার ইবাদতের মাধ্যমে। যেটা করতে বলছেন সেটা করতে হবে, যেটা করতে না করেছেন সেটা না। এখানে চেরি পিকিং হলে হবে না, কিন্তু ভালো ভালোটা বেছে নিলাম আমি, এটা মনে হলো করবো, এটা মনে হলো করবো না, সেটা হলে কিন্তু কখনোই হবে না। সো আমি একটা কাজ করব, সেই কাজটা হালাল হলেও হতেও পারে, না হতে পারে। আবার হারাম কাজের বা অন্যায় কাজ, শরিয়া বিরোধী কাজ, সেটার ব্যাপারেও বলে ফেলছি যে ইনশাল্লাহ, এটা তো হয় না, এটা হতে পারে না। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, যে ব্যতিক্রমটা আমার আপনার নলেজের বাইরে আছে, আল্লাহ ওটা ওগুলো দিয়ে আমাদেরকে কিছু পরীক্ষা করে থাকেন। আমার এন্টায়ার যে বক্তব্য, এর বাইরেও কিছু ঘটনা যে হবে না তা না হবে, ওই জিনিসগুলোই আমাদের কিছু কিছু পরীক্ষার জন্য, ওটার জন্য আল্লাহ তাআলা এটা বলে দিয়েছেন। সো আমার এখনকার কথা, মুদ্রা কথা হচ্ছে ইনশাআল্লাহ বলতে যে আমি যখন সূরা তাকবীরের আয়াতটা নিয়ে কথা বলছি যে আমরা ইচ্ছা করলেই হবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ ইচ্ছা করেন। আমরা যখন চাইবো যে আমার ইচ্ছা অনুযায়ী কাজটা হোক, তখন আমি চাইবো যে আল্লাহ যেন আমার এই ব্যাপারটা ইচ্ছা করে। আল্লাহ ইচ্ছা করবে তখনই যখনই আল্লাহকে আমি রাজি খুশি করব। আল্লাহ রাজি খুশি হবে একটা জিনিসে, সেটা হচ্ছে আমলে সলেহান।